আজ পাঁচই জুলাই Coochbehar ডিএম অফিসের কনফারেন্স রুমে নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের একটি মিটিং হয়। বেশিরভাগ সদস্য ভিডিও কনফারেন্সে অংশ নেন এবং দুজন প্রত্যক্ষ উপস্থিত থাকেন। Coochbehar ডিএম এই বোর্ডের চেয়ারম্যান, তার সভাপতিত্বে এই মিটিং হয়। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন সদস্য বজলুর রহমান ও মিন্টু আলী মণ্ডল। বজলুর রহমান জানান যে দু কোটি নস্যশেখ বোর্ডকে পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে, সেই টাকা কিভাবে কোন স্কিমের মাধ্যমে মানুষের মধ্যে বন্টন করা যাবে তার রূপরেখা ডিএম সাহেব আজ বোর্ড সদস্যদের বুঝিয়ে দেন।
হ্যাঁ, নমস্কার স্যার। আজকে আপনাদের যে নস্যশেখ গ্রুপের শুনলাম ডিএম স্যারের সঙ্গে আলোচনা হয়েছে, কী বিষয় নিয়ে আলোচনা হলো?
হ্যাঁ, আজকে নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের আমাদের একটা মিটিং ছিল। সেই মিটিংটা এই রকম ছিল, মূলত ভিডিও কনফারেন্স মিটিং। আমরা এই দুই জেলার প্রতিনিধি, আলিপুরদুয়ার এবং Coochbehar, আমরা কাছে আসি বলে আমাদেরকে ফিজিক্যাল মিটিংয়ে উনি ডেকেছেন, এখানে আসতে বলেছেন। আমরা ফিজিক্যাল মিটিংয়ে ছিলাম। আর দূরবর্তী জেলার যারা ছিলেন, জলপাইগুড়ি, তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এরা ভিডিও কনফারেন্সে আমাদের সঙ্গে মিটিংয়ে ছিল। তো সেখানে একটু মূলত আলোচনা হলো এইরকম যে আমাদের যে দু কোটি টাকার যে বরাদ্দটা ছিল সেই টাকাটা এখনও খরচ করা যায়নি। ওই সেই স্কিমগুলোর সামান্য একটু রেকটিফিকেশান, মানে একটু পরিবর্তন হলো। হাউজিং স্কিমগুলো আমরা যেটা ধরে দিয়েছি সেটা একটু সাহেব চেঞ্জ করতে বললেন যে এগুলো সরকারি ব্যবস্থা থেকে বা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে সবাইকে একটু ঘর দেওয়া হবে, আমরা যাতে অন্য স্কিমগুলোকে একটু নেই, সেগুলো উনি একটু রিকোয়েস্ট করলেন। আমরা মূলত পানীয় জল, তারপরে টয়লেট, তারপরে সোলার লাইট, হাইমাস লাইট, এই প্রজেক্টগুলোই আমরা একটু বেশি করে নিলাম। আর নিয়ে আমরা একটু সামান্য আমাদের স্কিমটা আসেই ওইটাই, ওই সামান্য একটু পরিবর্তন করে আমরা আজকে একটু রেকটিফাই করে আলোচনা হলো। আমরা এই দু একদিনের মধ্যেই ফাইনাল রিপোর্টটা আমরা একটু ওনাকে জমা দেবো। আমাদেরকে একটু বোঝালেন যে কেন রেকটিফিকেশানটা করতে হবে, এইটুকু শুধু ব্যাপার। আর সেই জন্যই উনি মিটিংয়ে আমাদের ডেকেছিলেন।
আর স্যার, আপনাদের নস্যশেখ গ্রুপের কি বোর্ড মিটিংটা হয়ে গেছে? আর আপনাদের বোর্ডটা কি গঠিত হয়েছে, নবনির্বাচিত বোর্ড?
না, নবনির্বাচিত কোনো বোর্ড এখনও তো হয়নি, সেরকম কোনো নোটিফিকেশান নেই। বাজারে কিছু কথা উঠেছে, ওগুলো এক গোটাটাই ফলস, যে বোর্ড গঠন হয়েছে, কেউ চেয়ারম্যান হয়েছে, এগুলো গোটাটাই ফলস এখনও।
না, আমরা শুনেছিলাম যে আমিনা সাহেব নাকি নস্যশেখ সমিতির চেয়ারম্যান পদে অধিষ্ঠিত হয়েছে। এই ঘটনাটা যদি আপনি একটু বিস্তারিত জানান তাহলে আমরাও জানতে পারবো সত্য ঘটনাটা কি।
না, উনি কিসের উপর ভিত্তি করে কথা বলেছেন বা এক সময় দাবি করেছেন বা কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছিলাম, কিসের উপর ভিত্তি করে বলেছেন সেটা জানি না।
আমাদের ওই শিলিগুড়ির মিটিংয়ে সেখানে যেখানে আমাদের আমিনুল সাহেব উপস্থিত ছিলেন, সেখানে সেই মিটিংয়ে আমিও ছিলাম। সেখানে কাউকে চেয়ারম্যান বলে ঘোষণা উনি করেননি, আর সেটা বিকৃতভাবে বাজারে প্রচার করেছে, সেটা কে বা কারা করেছে আমরা সেটা বলবো না। কিন্তু গভর্নমেন্ট নোটিফিকেশান অনুযায়ী এখনও আমাদের ডিএম সাহেব চেয়ারম্যান, আমরা সাত জেলার সাতজন মেম্বার, আমরা এখানকার কমিটির সদস্য। এই কমিটি এখনও আছে এবং এই কমিটির মিটিং আজকে হলো। আগামী দিনে আরও একটা মিটিং উনি কল করবেন, আমাদের সবগুলো কাজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আরেকটা মিটিং কল করবেন। তো আমরা আমাদের এই বোর্ড সক্রিয়, আমাদের এই বোর্ডটা সক্রিয় আছে, আর টাকাও খরচ হচ্ছে, শুধু একটু দেরি হচ্ছে এই যা। আর আমাদের মুখ্যমন্ত্রী যদিও একটু বলেছেন যে উনি আমাদের বোর্ড সংশোধন করে দেবেন ইত্যাদি ইত্যাদি, তো মুখ্যমন্ত্রী ব্যস্ত মানুষ, নানান কাজে থাকেন, আমার আমরা তার উপর ভরসা রাখি, তিনি আগামী দিনে আমাদের হয়তো সব কিছুই করে দেবেন। আমরা তাদের তার উপর একটু বিশ্বাস রাখতেই পারি, তার যখন সময় হবে তিনি ঠিক করে দেবেন। আমাদের বোর্ডের কাজ তো বন্ধ নেই, বোর্ডের কাজ তো চলছে, আমরা অ্যালটমেন্টের কাজগুলো হচ্ছে, শুধু ইমপ্লিমেন্টেশনটাতে একটু টেকনিক্যাল যে অসুবিধা থাকার জন্য, যে হাউজিংগুলো যখন আমরা দিয়েছি, হাউজিংগুলো ইনকোয়ারি করতে গেল, দেখা যাচ্ছে কিছু কিছু লোকের নাম ওই আমাদের আবাস যোজনার মধ্যে ঢুকে আছে। তখন এই গোলমালটা এড়ানোর জন্যই যে একই লোক যাতে দুইবার টাকা না পায়, দুই যোজনাতে নাম না থাকে, সেই জন্যই উনি একটু এটা অ্যাভয়েড করে যেতে বললেন, যাতে আমরা কোনো নস্যশেখ ডেভেলপমেন্টের প্রথম অবস্থায় আমরা যাতে কোনো অসুবিধা না পড়ি বা আমাদের উপর কোনো যাতে প্রশ্নচিহ্ন না এসে যায়, এই কথাটাই ডিএম সাহেব আমাদের বোঝালেন। সেই জন্য আমরা স্কিমগুলো সামান্য একটু রদবদল করে আমরা এটা ফাইনাল করে দিলাম।
আচ্ছা স্যার, আপনার নামটা কি?
আমার নাম বজলুর রহমান, আমি নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের একজন অন্যতম সদস্য। আর আমার পাশে আছে মিন্টু আলী মণ্ডল, ইনি আলিপুরদুয়ার জেলার আমাদের প্রতিনিধি, নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের ইনি সদস্য।
আচ্ছা, thank you sir.
Thank you.
Sponsored by.
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.